আমাদের এবারের উমরা সফরে এখন এসেছি সেই আরাফার ময়দানে অবস্থিত, ঐতিহাসিক আরাফার ময়দানে অবস্থিত জাবালে রহমত পাহাড়ের পাদদেশে আমরা দাঁড়িয়েছি, যেই পাহাড়ের উপরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রায় ছ লক্ষ সাহাবীদের সামনে দিক নির্দেশনামূলক বিদায় হজের ভাষণ প্রদান করেছিলেন। এই যে সেই জাবালে রহমত পাহাড়, এবং এর উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা একটা স্তম্ভ, এই স্তম্ভের ওখানে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা, ঐতিহাসিক বিদায় হজের ভাষণ রাসূলুল্লাহ প্রদান করেছিলেন। আমার ভাইয়েরা, হাজী সাহেবরা এই আরাফার ময়দানে তাদের অবস্থান করা, এটা তাদের জন্য ফরজ উকুফে আরাফা, এটা হজের ফরজগুলির অন্যতম একটি। এজন্য হাজী সাহেবরা এখানে আসেন, অবস্থান করেন। আলহামদুলিল্লাহ, এটার ভিতরে অনেক নিম গাছ দেখতেছেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তিনি এই নিম গাছগুলো হাদিয়ে দিয়েছিলেন। এগুলো এখান থেকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। অনেক লোকজন এখানে আসে। এদিকে এদিকে কই নেই, ওই এটার গেটটা এখন বন্ধ আছে, এখন যেতে দেয় না। হজের সময় এটা খোলা হয়। হজের সময় যারা হাজী সাহেবানরা আছেন তারা এখান দিয়ে ঢুকতে পারেন। আপনারা অবশ্যই হজে আসবেন ইনশাআল্লাহ, এবং এখানে উঠবেন, এখানে উঠে সরাসরি নিজেরা এই জায়গাটায় গিয়ে প্রত্যক্ষ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ এবং উমরা বেশি বেশি করে করার তৌফিক দান করেন।